হযরত হাবশী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহাড়ের চূড়া থেকে, পাহাড়ের উঁচু থেকে তার গলায় রশি পেঁচিয়ে উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহাড়ের চূড়া থেকে টেনে হেসড়ে হেসড়ে নিচে নেমে আসলেন। বাবলা গাছের বিষাক্ত কাঁটায় হযরত বেলালের গোশতগুলো ঝলসে গেছে, আর তাকে নিয়ে মরুভূমির ভিতরে উলঙ্গ করে শুয়ে তার উপরে পাথর রেখে দিলেন। উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে বড় একটি পাথর রেখে দিলেন, আর সেই পাথর রেখে দেওয়া মরুভূমির পিঠ তার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ মুবারক আগুনে ঝলসে যাচ্ছে। তখন বেলালকে উমাইয়া ডাক দিয়ে বলেন, রে বেলাল, হাত্তা তামুতা আও তাকফুরা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রে বেলাল, ততক্ষণ পর্যন্ত তোমার উপর নির্যাতন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না তোমার মৃত্যু না হয়, যতক্ষণ পর্যন্ত না মুহাম্মাদের ধর্ম তুমি পরিত্যাগ না করো। নির্যাতিত বেলাল আগুনের অঙ্গারে তার পিঠ ঝলসে যাচ্ছে, কিন্তু হযরত বেলাল মুচকি হাসি দিয়ে বলে, তুমি মাত্র ছয়টি দিরহাম দিয়ে আমার দেহটাকে খরিদ করেছ, মাত্র ছয় দিরহাম দিয়ে আমার দেহটাকে কিনেছো রে উমাইয়া। তুমি আমার দেহকে কেটে টুকরো টুকরো করে দাও, তুমি আমার দেহটাকে আগুনে পুড়াইয়া ঝলসে দাও, কিন্তু আমি বেলাল যে স্থানে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে জায়গা দিয়েছি, সেই স্থানে তুমি উমাইয়ার হাত কখনো যেতে পারবে না। সুবহানাল্লাহ। কিভাবে ভালোবেসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরাম আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপরে কথা বলতে গেলে আমাদের বিরুদ্ধে মামলা সহ হয়, কথা কোন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলা সাহাবা ছিল সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসত, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে পাথর দিয়েছে, বুকের ভিতর পাথর দিয়েছে, নিচে মরুভূমি, আগুনের আঙ্কার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ জ্বলে জ্বলছে যাচ্ছে, কিন্তু বেলালকে যখন বলল, ও বেলাল, হাত্তা তামুতা আও তাকফুরা মুহাম্মাদান, তোমাকে ততক্ষণ পর্যন্ত নির্যাতন করা হবে যতক্ষণ পর্যন্ত না তোমার মৃত্যু না হয়, যতক্ষণ পর্যন্ত না তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে পরিত্যাগ না করবা। কিন্তু বেলাল বলে, রে উমাইয়া, তুমি মাত্র ছয় দিরহাম দিয়ে আমার দেহটাকে খরিদ করেছ,
মাত্র ছয় দিরহাম দিয়ে আমার দেহটাকে খরিদ করেছ,
মাত্র ছয় দিরহাম দিয়ে খরিদ করে এখন তুমি মালিক, আমার দেহের মালিক তুমি, তুমি আমার দেহকে কেটে টুকরো টুকরো করে দাও, আগুনে জ্বালিয়ে বর্ষ করিয়ে দাও, কিন্তু মনে রেখো যে স্থানে আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে জায়গা দিয়েছি, সেই স্থানে তুমি উমাইয়ার হাত কখনোই হতে পারবে না।
কেমন করে ভালোবেসেছে।